Good morning everyone, welcome back to my another vlog. সোজা চলে এসেছি আবার দিওয়ালিতে, কিন্তু হ্যাঁ আজকে ধনতেরাস, ঠিক আছে, সবাইকে হ্যাপি ধনতেরাস। তো ধনতেরাসে কী করবো এখন অবধি জানি না, সবাই তো দোকানে চলে গেছে। এখানে এখন আছি আমি, ইভা, তোজো আর মাকো। আর ইভা তোজো তো স্নান হয়ে গেছে, তোজো যদি এখন বায়না করছিল ফোনের জন্য, দিয়ে নিয়ে আবার ঠিক নিজে নিয়ে নিয়েছি। যাই হোক, তো যাই হোক কথাটা আমার মুখে লেগেই আছে, কিন্তু তার আগে বলে দিই, মাকো এখন করছে ব্রেকফাস্ট।
তার আগে আমার পাপার আইফোন প্রোম্যাক্স আছে দেখে।
নো বেবি, তোমার চোখে প্রবলেম আছে।
আরে বাবা,
মাকো বেবি এখন বানাচ্ছি লুচি। আচ্ছা, সবার আগে বলে দিই, এটা হচ্ছে আমাদের মিনি কিচেন। যখন আমাদের ওই কিচেনে প্রবলেম দেখা দেয় তখন এই কিচেনেই আমরা সমস্ত কিছু করি। তো এখানে ফার্স্ট ফার্স্ট কাজ হয়ে যায়, লোকেরা আবার খুঁজে বেড়ায় যে এই কিচেনটা কোত্থেকে আসলো। তো এটা হচ্ছে আমাদের মিনি কিচেন, যেখানে রান্নার মাসিরা আমাদের কাজ করে, আর এখানে আমরাও করি।
এটা আমাদের পার্টি।
উফ, এই হচ্ছে লুচি হচ্ছে।
একা জামাবো।
ও গুড বয়, আমার ছেলে একা জামা পড়েছে, তাও আবার উল্টো।
এ বাবা,
দেখি উঠে দাঁড়া, উল্টো জামা পড়েছিস, এটা সামনে ওটা পেছনে, উল্টো পড়ে, সবসময় উল্টো জামাই পড়িস তুই।
হুম,
আর এই যে আমার ডল পুতুল, ঠিক আছে, আমার ডল পুতুল দোলনা খাচ্ছে। তো এইবার আমি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে রেডি হয়ে যাই, স্নান টান করে। কি করবো এখন অবধি জানি না, দুপুরবেলাটা আমার সকালবেলাটা কীরকম কাটবে। একটু বেরোনোরও ইচ্ছা আছে, একটুখানি সোনার জিনিস কেনার তো কিছু নেই, কিন্তু হ্যাঁ আরও টুকটাক জিনিস কিছু আছে যেগুলো ধনতেরাসে কেনে, সেগুলো কিনবো। আর সন্ধ্যেবেলা দেখা যাবে কি হয় না হয়, বাকি তোমরা সাথে থাকো, কি ঘটতে চলেছে দেখতে পারবে। এসো, পুরো পাগল হয়ে গেলি চোখ। বেরোবো তো, যাবি কি যাবি যাবি না? হ্যাঁ, don't touch me. গাল ধরবি না, মেকআপ করে করিস না তোজো। চলে এসো, লেট হয়ে গেছে, বন্ধ হয়ে যাবে সব।
কিছু কিনে নেবে।
চেষ্টা করবো, চলো আসো, এসো, কিনে দেবো, এসো। আগে কিছু খোলা থাকলে তো কিনে দেবো। ইভা, পিপিকে ডাক।
ঠান্ডা ঠান্ডা।
মা, কি এত রোগা কেন করছিস? এই ইভা, এদিকে এসো।
একা ভূতটা পড়ে না। এদিকে ইভা তুই আয়, তোর চুলটা বেঁধে দি, রাঙ্গলিটা ওরা যাবে। আরে ইভা উঠে বস, ভাই শুয়ে পড়ছিস কেন?
জুতো পরেছে দেখতে পাচ্ছ না?
কি জামা পরেছিস ওগুলো দেখা যাচ্ছে।
নেই নেই,
বাবা এই প্যান্টটা দিয়ে অন্য জামা রেখেছিলাম, প্যান্টটা নষ্ট করবি না কিন্তু।
কোনো কিছু নষ্ট করবে না, এগুলো তো তোর এখনো বিয়ে অবধি চালাতে হবে।
বাবা
এই সেপ্টেম্বর চলে গেছে, এবার ডিক্লেয়ার করবো না? উলি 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 পাগলি লাগছে।
হেয়ার ব্যান্ড কেন পরেছিস উলিতে? হেয়ার ব্যান্ডটা পর, হেয়ার ব্যান্ডটা পরিস না, খোপাটা ভালো লাগছে।
ওকে পড়াইনি, ও নিজে পড়ে নিল।
হেয়ার ব্যান্ড আরে মানাচ্ছে না এটার সাথে হেয়ার ব্যান্ড।
এটার সাথে হেয়ার ব্যান্ডটা মানাচ্ছে না মা, এটার সাথে ওভার লাগছে। এটা অনলি ফ্রকের সাথে পরে, স্টোন আলা, পাগলি বেশি লাগছে একদম।
এটা টাইট লাগছে, ভালো লাগছে টাইট, টাইটই ভালো।
তোজো তোজো চলো গাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ আমরা বেরোলাম। এই বাচ্চাদের
মা আরে মা,
হ্যাঁ
যখন সাহায্য
ইভা ইভা হচ্ছে মাগর কাছে, যাই হোক এখন মানি স্কোয়ারে ছাড়া তো কোনো যাওয়ার জায়গা নেই, কিন্তু সেইটুকুনিও যাবো কখন জানি না।
ভূত সাহায্য মা মা ভূত সাহায্য
আটটায় বেরিয়েছি, আটটা তিরিশ হয়ে গেছে। দাঁড়া, এবার ভূত চতুর্দশীতে কি হয়, ইভার খুব গল্প শোনার ইচ্ছা হয়েছে, তাই ভূতের গল্প শুনেছে মাকো পিপির কাছে, তাই জন্য এখনো কাঁদছে, এখন ভয় পাচ্ছে। কি হয়েছে মামা?
ভূত সেজে নিতে, ভূত সেজে নিতে হবে।
আর আমার সাথে অলরেডি একটা ভূত থাকে, হ্যাঁ
আর ভূত ডিঙ্গা ডিঙ্গা রোজেস খেলে এক দৌড় দিয়ে পালিয়ে যাবে ওর বাড়ি।
বাড়ি সাথে নিয়ে যাবে তোজোকে।
দেখেছিস
হ্যাঁ
ওয়াও,
কত বুদ্ধি দেখ তোর। ওই দেখ ওই বাড়িটা কত লাইট সাজিয়েছে, ওই দিকে বিল্ডিং, পুরো বিল্ডিংটা সাজিয়েছে। ইস,
বললাম না, দেখ রাস্তায় কত
ওই দেখ দাদা দেখ কি নিয়ে যাচ্ছে কাকা।
দুদিন বাদে ভাইফোঁটা। এই যে এটা তোমার ভাইফোঁটার গিফট, আর এটা কিন্তু তোমার ভাইফোঁটার গিফট, চেঞ্জ করবে না, এখন খুলবি না, ভাইফোঁটার দিন খোলা হবে।
আর চাইবে না কিছু। এটা বনু তোকে দিয়েছে, এটা ইভা তোকে দিল গিফটগুলো।
এইটা
হ্যাঁ
হ্যাঁ এই দুটো।
তো খুলবো তো আজকে,
ভাইফোঁটার দিন দেওয়া হবে না, ঠিক আছে?
ভয় লাগে সারাদিন।
এই না না হাসবি না।
আজকে ভোরে ভোরে ইভার তোজো করেছে শপিং, আর আমি একটু ঘরেরও জিনিস কিনেছি, কিন্তু খাওয়া দাওয়ার সময় পাইনি। তো আজকে ভাবলাম যে কেননা হ্যাঁ, আর Dhanteras দোকানেও এখনো যাইনি, কেন কি দোকানে এখন গেলে ওরা বিরক্ত করবে আর লোকজন আসবে, খুব ডিস্টার্ব ফিল করবে।
মানে কোনো কিছু করতে দেবে না। আর এত কিছু জ্বালায় রাস্তায় বেরোলে, বাড়িতে যেরকম জ্বালায় রাস্তায় সেম জ্বালায়, স্কুলে যেরকম জ্বালায়, সবাই জিজ্ঞেস করে জ্বালায় কিনা। ও সত্যিই খুব জ্বালায়, খুব বিরক্ত করে, খুব খুব বিরক্ত করে। আর ওর বায়নার মেটাতে পারছি না, যখন যখন যেখানে যাবে সেখানে ওর বায়না। আজকেও অনেক কিছু কিনেছে ও, কিন্তু তারপরেও ওর শান্তি হয় না। তো সেই জন্য বাধ্য হয়ে মালিশ করে থাকতে পারলাম না, ওখান থেকে বেরিয়ে আসতে হয়েছে। কেন কি দোকানগুলো মুখের উপর বন্ধ হয়ে যাচ্ছে, একদিকে খুব ভালো হয়েছে। তো সেই জন্য এখন আমরা খিদেও পেয়েছে, কি করবো, তো ভাবলাম আজকে গৌতমসে খাই। তো আমরা এখন বাইরে চলে এসেছি, আমি মা করি ভাত গৌতমসে বাইরে খাবো, গাড়ি পার্কিং করে বাইরে খাই খায়। তো সেখানে এখন অর্ডার করেছি ফিশ অনলি অর্ডার করলাম, আর কি কি করলাম, চিকেন পাকোড়া, মিক্স চাউমিন যেটা বাড়িতে নিয়ে যাব, আর খাবো হচ্ছে cold coffee with ice cream, আর খাবো হচ্ছে গার্লিক ব্রেড। নো কফি তো বাচ্চাদের জন্য নয়। তো এখন এই অপেক্ষা করছি কখন খাবারটা আসবে, তারপরে খেয়ে দিয়ে যাবো, একবার দোকানে দর্শনটা দিয়ে আসবো।
সারাদিন দর্শন দর্শন
দর্শন দর্শন না দর্শন।
দর্শন দর্শনের
ততক্ষণে দেখা করতে পারি দশটা সাত হয়ে গেছে। আমাদের ফিশ অরলি
ভিডিও।
খাবি তো? খাবি তো গার্লিক? হ্যাঁ আমার মনে হচ্ছে তোর মন
না কাটা
পড়িয়ে দাও তো ভাবি, পড়িয়ে দাও তো।
এই দাঁড়া দাঁড়া,
বেশি নাটক করছিস মনে হচ্ছে।
লাড্ডু লাড্ডু চিজাকে আর রুবিকে দিয়ে দিও, চিজা আর রুবি। হ্যাঁ মাসি।
হ্যাঁ টাটা।
দে না আমার করে।
এখন এগারোটা চৌত্রিশ বাজে। আমি গাড়িতে বসে আছি, কেন কি মাকো একটা জায়গায় গেল, মাকো আসবে বাচ্চাগুলোকে নিয়ে, তারপরে উপরে উঠবো, সেই জন্য আমি গাড়িতেই বসে আছি। দোকান থেকে এই জাস্ট আসলাম, দেখা করতে গেছিলাম, সাথে পেলাম গিফট, যদিও ডিজাইনটা আমি চুজ করেছিলাম। তো এইবার আবার যাবো ওপরে, ইভাতুকে ডিনার করাবো। ডিনার করার পরে একটুখানি হয়তো আড্ডা মারতে পারি, আর নাহলে কোথাও না কোথাও বেরোতে পারি। কী করবো এখন বুঝতে পারছি না, কিন্তু যেহেতু পুজো শুরু হয়ে গেছে, আর এখন জানি না কেন মনে হচ্ছে বয়স হয়ে গেছে। আগে একটুখানি ঘুমালে এত এনার্জি থাকতো, সারা রাত ঘুরে নিতাম, সকালবেলা উঠতাম, বা স্নান করেই ঘুমাতাম, তারপরে উঠতাম, উঠে আবার রেডি হয়ে বেরিয়ে যেতাম। বাট এই বছর এমন হয়েছে না, মানে এত ঘুম পাচ্ছে, একটুখানি কিছুখানি ঘুরলে ফিরলে দুপুরে ঘুমিয়েছিলাম, কিন্তু এখন বাজে মাত্র এগারোটা চৌত্রিশ, এখন আবার ঘুম পেয়ে গেছে। কিন্তু যতই হোক আমাকে জেগে থাকতে হবে, আর আড্ডা মারবো, তারপরে ঘুমাবো। তো এবার আসুক রনি ওরা, তারপরে এখনও দোকান বন্ধ করেনি, দোকান বন্ধ হয়ে গেলে ওরা আসবে, তারপরে বেরোবো। ঘরে তো আসলাম, কিন্তু মানুষের হয় না ঘরে আসলে মনটা খুশি হয়ে যায়, স্ট্রেসটা দূর হয়। কিন্তু আমি যখন ঘরে আসি আমার স্ট্রেস কখনোই দূর হয় না। কেন কি ঘরে আসলে আমার মনটা একটু দুঃখ হয়ে যায়। কেন কি ইভা তো যে অলরেডি আমার জন্য হোমওয়ার্ক রেখেই দেয়, যেটা হচ্ছে একবার দেখিয়ে দিই ঘরের অবস্থাটা কীরকম ওরা করে রেখেছে, যে যেখানে আমার মানে ইচ্ছা করে না ঘরে ঢুকতে, কিন্তু এখন পৌনে বারোটা বাজে যদিও। এই হচ্ছে ঘরের অবস্থা। মানে আমি মানে কেন গোছাই ঘর, মানে Energy চলে গেছে।
One, two, three, go.
কবে বড় হবে এরা ভগবান, তোমরা কবে বড় হবে?
আমি যাবে
একটু মায়ের কষ্ট। আর এই যে কি কি কিনেছিস, উল্টো পাল্টা যা পেরেছে কিনেছে। অলরেডি একটা ব্যাট ছিল সেটা আবার কিনেছে। আর এই হচ্ছে বন্দুক, গুন্ডা হবে না পুলিশ হবে বুঝতে পারি না, সবসময় যেখানেই যায় শুধু একটা করে বন্দুক কেনে।
এটা তো
তারপরে এটা ক্রিমিনাল যারা হয় তারা, তুই কি ক্রিমিনাল? মানে যত এইসব জিনিস ওরই পছন্দ হয়, বন্দুক। বিবিকে একটু বেঁধে দিয়ে হাতটা,
আমি কেন ভাববো আমার কেন
যে দুষ্টুমি করবে তাকেই বেঁধে দিবি।
কত?
এই হচ্ছে ঘরের হাল, আমার ভালো লাগছে না। দিন পর এসেছে, বান্ধবগড়ে গিয়ে যেতে পারিনি।
কোথায় যাচ্ছিল?
বাগডোগরা বলেছি, বান্ধবগড় বললাম।
বান্ধবগড় এই
একবার ভেবেছিলাম আমরা বাইরে বেরোবো, বিভুদা সবাই এসছে, সমস্যা দিয়ে আপুদারা আড্ডা মারছি, তো ভেবেছিলাম বাইরে বেরোবো, তো সবার এখন আর ইচ্ছা করছে না বাইরে বেরোবে বলে। এখন বাজে হচ্ছে রাত্রি দুটো, আর এখন জাস্ট আমরা খাবার অর্ডার করেছি, অনেকক্ষণ পর প্ল্যান করেছি। ফার্স্টে ভাবলাম যে বাইরে খেতে যাবো, কিন্তু এখন আমরা বাইরে যাচ্ছি না, আমরা বাড়িতেই খাবার অর্ডার করে ফেলেছি। তো যেই খাবার আমরা খাচ্ছি, আর আপুদা পাপাইদা ডিনার করে নিয়েছে, তারা করবে না, আমাদের ডিনারটা বাকি ছিল, সেই জন্য আমরা এখন ডিনার করছি। আর আমাদের মধ্যে ডিনার হচ্ছে এক আমার চিকেন বিরিয়ানি আর আবিগুলোতে মাটন বিরিয়ানি।
এই
ইয়াস।
রিমোট।